না, এটা বলতেছে সরকার বলতেছে, কিন্তু বাস্তবে আমরা পাচ্ছি না। সরকার বলতেছে, মনে করেন, এই এলসি মার্জিন কমিয়ে দিয়েছে, কিন্তু এটা ব্যাংক গেলে ফুল ভ্যালুতে এলসিও করতে পারছে না, দিচ্ছে না, টাকা নেই, এই সমস্ত কথা। কয়েকটা ব্যাংক হয়তো হাতে গোনা মুষ্টিমেয় কয়েকটা ব্যাংক যাদের সুবিধা দিচ্ছে, পার্টি বিশেষে এরকম সুবিধা দিচ্ছে। তো এই ব্যাংকে মনে করেন আমার অ্যাকাউন্ট নাই, আমি অন্য ব্যাংকে ছিলাম, এখন হঠাৎ করে আমি তো এই ব্যাংক ছাড়ি ওই ব্যাংকে আসতে পারতাছি না। যেমন মনে করেন এগুলি ভালো ক্যাটাগরিতে আছে এখন, এই bank Asia, Uttara bank, Pubali bank, এই সমস্ত এগুলি নম্বর 1 ক্যাটাগরিতে বর্তমানে আছে। কিন্তু আর বাকি যেগুলি ব্যাংক আছে, ওগুলিতে হয়তো আমরা অনেকের ওগুলিতে লেনদেন ছিল, ওগুলিতে এই সময় আমাদের জন্য ভালো ছিল, ছিলাম। কিন্তু আমি তো হঠাৎ করে এটা ছাড়ি এটাতে আসতে পারতাছি না। ওইটাতে আমার লেনদেন আছে, ওইটাতে আমার রিলেশন আছে, এটা তো আমি পাচ্ছি না। এখন আমার ব্যাংকে গেলে বলতেছে যে, না, হবে না। সরকার বললে কি হবে, আমরা তো পাচ্ছি না। এই।